আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওটা আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো দেখেন সবসময় তার সাথে একটু ব্যতিক্রম। তো আজকে আমরা কথা বলবো ইন্টারনেট স্পিড নিয়ে। আপনারা এই সময় বাংলাদেশের একটু খারাপ সময় চলছে, আপনারা জানেন। তো এই সময় আপনারা কীভাবে ইন্টারনেট স্পিডটা ভালোভাবে ব্যবহার করতে পারেন এই বিষয় নিয়ে কথা বলবো। আমি ভিডিও রেকর্ড করছি 27 তারিখ রাত 11:30টার দিকে। আচ্ছা, এটা কিন্তু রানিং ভিডিও, এখানে আমাদের ডেটটা আমাদের দেখতে পাচ্ছেন। আমার এখানে এত স্পিড কীভাবে, বা আমি কীভাবে VPN ব্যবহার করতেছি, বা কম্পিউটার বা মোবাইলের জন্য কোনটা বেস্ট হবে, এই সব কিছু নিয়ে আলোচনা করব। তো এর মধ্যে আমি একটা কথা বলে রাখি, আমি কোনো VPS promote করছি না। এখানে জাস্ট আমি ব্যবহার করে যে ভালো একটা পাচ্ছি, তো এক্সপিরিয়েন্স পাচ্ছি, এটা নিয়ে কথা বলবো। যেমন আমি এখন একটু দেখাই, এখানে আমার দেখাচ্ছে 30 Mbps এর মতো, তবে এটা আরও বাড়ে, এটা আরও বাড়বে। তবে আশা করছি অনেক ভালো স্পিড, আপনারা যে স্পিডটা পাচ্ছেন তার চাইতে এটা কিন্তু অনেক ভালো স্পিড। আচ্ছা, এখন পরবর্তীতে বিষয় হচ্ছে এটা আসলে কি VPN এর মাধ্যমে এটা করা যায়। আমি তিনটা VPN এর কথা বলবো। যেমন এখানে প্রথমেই আছে ওপেন VPN একটা আছে, এটা ট্রাই করতে পারেন। এই VPNটা বর্তমান, এই VPNটা রানিং, এই VPN আমি এই স্পিডটা পাচ্ছি। পরবর্তীতে এই VPNটা কিন্তু আবার অন্যরকম, এটা বিস্তারিত কথা বলতে গেলে অনেক টাইম লাগবে, এটা একটু দেখে নেন, আপনার ইউটিউবে দেখে নেন। আর পরবর্তীতে 111 VPN, যেটা রাপ VPN বলেন, ক্লাউড প্লেয়ার, তো এই যে এই VPNটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা মোটামুটি ফ্রিতে অনেক ভালো সার্ভিস দেয়, ঠিক আছে। এটা আপনি মোবাইলেও ব্যবহার করতে পারেন, মোবাইলে নো ট্রাস্ট করে ব্যবহার করতে পারেন। নো ট্রাস্ট নিয়ে ইউটিউবে অলরেডি অনেক ভিডিও আপলোড হয়ে গিয়েছে, তো এগুলো দেখলে আশা করি বুঝতে পারবেন। তবে এটা এখন পর্যায়ে অনেকে বেশি ব্যবহারের কারণে এটা অনেক স্লো হয়ে গিয়েছে, তো এটা আসলে তাও রাখলাম লিস্টে। পরবর্তীতে আপনারা নর্ড VPN যেটা ব্যবহার আছে, এটা প্রিমিয়ামটা আমি একটু দেখেছি এবং প্রিমিয়ামটা অনেক ভালো লেগেছে আমার কাছে। প্রিমিয়ামটা দেখা যায় যে অনেকে ফেসবুক ইউজ করেন, ফেসবুকে মার্কেটিং করেন, বা অনেকে ফেসবুকে ব্লগ আপলোড করেন, তো সেক্ষেত্রে প্রিমিয়ামটা দিতে পারেন। এটা মোটামুটি ভালোই দেখলাম, আমি ইউজ করলাম তো একটু ভালোই দেখলাম, ভালোই, খারাপ না। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। এখন মোবাইলের জন্য কোনটা ভালো হবে, এই তিনটে কম্পিউটারে ব্যবহার করতে পারবেন, এক্সটেনশন আছে, আপনি চাইলে সফটওয়্যারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। পরবর্তীতে মোবাইলের জন্য যেটা ব্যবহার করতে পারেন এটা হচ্ছে 11 এই VPNটা মোবাইলের অনেকে ব্যবহার করে, অনেকে ব্যবহার করার কারণে কিন্তু স্লো হয়ে গিয়েছে এই VPNটা। যখন এতটা ভাইরাল হয়েছিল না তখন মোটামুটি ভালোই চলতো। আচ্ছা, এখন বিষয় হচ্ছে আমরা যেহেতু সার্ভে কাজ করি, VPS বা IP ধরে কাজ করি, তো সেক্ষেত্রে কিন্তু এই VPN বা not VPN দিয়ে ভালো এগুলো প্রয়োজন নাই। তারপরেও যখন VPS কেউ কাজ করতেছে, আমাদের কাজ কিন্তু অলরেডি রানিং, আপনারা জানেন যে আমরা সার্ভে কাজ করি, সার্ভে কিন্তু অলরেডি রানিং। আর এখানে আরেকটা বিষয় আমি নিউজ দিয়ে রাখি, যারা নতুন আছেন অনলাইনে কাজ করতে চান তারা আমাদের সাথে কাজ জয়েন হতে পারেন, জয়েন হয়ে কাজ করতে পারেন। আমরা সার্ভে কাজ করি, অনলাইন সার্ভে। তো এটা যারা নতুন আছেন, কাজ সম্পর্কে জানেন না বা একদম নতুন তাদের জন্য আমি একটু দেখাই। আমরা যদি ইউএসএ সার্ভে কাজ করি, ইউএসএতে সার্ভে কাজ করার জন্য সার্ভে ভিপিএস বা ইউএসএর প্রক্সি দুটোর মধ্যে যে কোনো একটা প্রয়োজন হবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা আমাদের থেকে নিলে আপনি সব ধরনের সাপোর্ট ফ্রি পাবেন। যেমন A to Z কাজ শেখা, প্রথম তো সেট থেকে শুরু করে সব ধরনের কাজ শেখা এর মধ্যে ইনক্লুড থাকবে। দুটোও যে কোনো একটা আইপি বা ভিপিএস, যাদের বাজেট বেশি ভিপিএস নেওয়া বেটার, ভিপিএস অনেক ভালো সার্ভিস দেয় এই মুহূর্তে। আর পরবর্তীতে যাদের বাজেট কম তারা আইপি নিয়ে আপাতত শুরু করতে পারেন, ঠিক আছে। তো আইপি বা ভিপিএস যেটাই নেন না কেন সব ধরনের সাপোর্ট আমরা দেবো এবং ইনকাম করা পর্যন্ত গ্যারান্টি এর মধ্যে থাকবে। আচ্ছা, আপনি চাইলে এখানে সাপোর্টে নক করতে পারেন। আমাদের সাপোর্টে 24 ঘন্টা সাপোর্ট দেই নতুন মেম্বারদের জন্য, এবং ডিসক্রিপশনে আমি লিঙ্ক দেওয়া থাকবে, ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে। তারপরেও অনেকে আছেন ভিপিএস, ভিপিএন বা ভিপিএস কেনার জন্য ওনার দিতে পারেন। আমি চেষ্টা করব আসলে কিনে দেওয়ার, আসলে দেওয়ার চেষ্টা করবো আর কি। তো এখন বিষয় হচ্ছে এটা ইউজ করতে পারেন, পরবর্তীতে এটা নিয়ে আরও আপডেট আসতে পারে। আপডেটের জন্য আপনি আমাদের Telegram গ্রুপে বা পাবলিক চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। ফেসবুকে আমাদের পাবলিক গ্রুপ আছে, এগুলোতে জয়েন হয়ে থাকলে আপনি এই বিষয়ে পরবর্তীতে আপডেট পেতে পারেন। তো এটা নিয়ে আপাতত ট্রাই করতে পারেন, কাজ করতে পারেন। তারপরেও কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, আশা করি সমাধান করে দেওয়া হবে। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।